গ্রামের গৃহস্থ বাড়ির বউ বলে কথা, ঘরে বাহিরে সমান তালে কাজ করতে হয়। অনেক দিনের ইচ্ছে গরু পুষবো, কিন্তু গরু লাগানোর আগে তো ঘাস লাগাতে হবে। তাই এই তো চলে এলাম জমিতে ঘাস লাগানোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল বাসি কাজকর্ম সেরে হালকা নাস্তা করে চলে এলাম জমিতে, কারণ আজকে আমাদের জমিতে ঘাস লাগানো হচ্ছে। শুধু আমি নই, সাথে কিন্তু আরো একজন আছে, আর সে কিন্তু ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত নয়। তো যাই হোক, এগুলো হচ্ছে নেপিয়ার ঘাসের মোথা, আর এই মোথাগুলো কিন্তু একটা চাচার বাড়ি থেকে আনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটা চাষ করা হয়েছে, এই পুরো জমিটাতেই কিন্তু আজকে ঘাস লাগানো হবে। তো যাই হোক, আমি কিন্তু মোথাগুলোকে ছোট ছোট আকারে কেটে নিছি। এরপর এক এক করে মোথাগুলো মাটিতে বসিয়ে দিচ্ছি। আর এই মোথাগুলো কিন্তু আলু যেভাবে গাড়ে ওইভাবেই কিন্তু সিরিয়াল করে গাড়তে হয়। আর এই দেখেন পুরো জমিটাতেই কিন্তু নাঙ্গল টানা আছে, আর এই জায়গাগুলোতেই কিন্তু ঘাসগুলো লাগানো হবে। সকাল থেকেই কিন্তু একটা সাইড পুরোটা লাগানো হয়েছে, কিন্তু তখন আমার ভিডিও ম্যান ছিল না, তাই ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন মূল কথায় আসি। আপনাদের ভাইয়া কিন্তু একটা সময় বাহিরে ছিল, বাহিরে বলতে সিঙ্গাপুর রাষ্ট্রে ছিল, বিয়ের আগেও ছিল, কিন্তু বিয়ের পরে গিয়ে এক বছর ছিল। তো আপনাদের ভাইয়া বিদেশে থাকাকালীন আমি কিছু গরু কিনেছিলাম পালন করার জন্য। তবে গরুগুলো খুব একটা ভালো জাতের ছিল না, তাই গরুগুলোতে লাভ তো দূরের কথা, আমাদের লস হয়ে গেছে। আর এই লস হওয়ার কারণে আপনাদের ভাইয়া একদমই গরু পুষতে রাজি নয়। কিন্তু আমার কাছে মনে হয় একবার লস হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি আমরা এগুলো পোষাই বাদ দিয়ে দিব? আমরা হলাম গ্রামের মানুষ, আর গ্রামে যদি হাঁস মুরগি গরু ছাগল এগুলো না পালি তাহলে উন্নতি হবে কই থেকে? তো যাই হোক, আপনাদের ভাইয়াকে অনেক বুঝিয়ে বলাতে রাজি হয়েছে। তো গরু কেনার আগে তো ঘাস লাগাতে হবে, তাই আজকে ঘাস লাগিয়ে দিলাম। তো যাই হোক, ঘাস লাগানোর পর ঘাসের জমিতে এখন পানি দেয়া হচ্ছে। আর এই দুইজন সাথে একজন মহিলাও কিন্তু আমাদের ঘাসের জমিতে কাজ করেছে আজকে। এদিকে ঘাস লাগানোর পর গোসল করে তারপর রান্না করতে এলাম। প্রথমে কিন্তু চাউলটা ধুয়ে ভাতটা উঠিয়ে দিলাম। ফ্রিজ থেকে আগেই মাছ বের করে রেখেছিলাম, এরপর ভালো করে ধুয়ে নিয়ে এখন লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মেখে রাখবো। আর এইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। ভাত নামিয়ে রেখে এখন মাছটা ভেজে নিব। অনেকে বলে আপু আপনি যে গাছতলায় রান্না করেন উপর থেকে ময়লা পড়ে না? না আপু পড়ে না, কারণ উপরে ত্রিপল লাগানো আছে। শুধু ময়লা নয়, হালকা পাতলা বৃষ্টি হলে কিন্তু এখানে বৃষ্টি পড়ে না। কেন জানি না খোলামেলা পরিবেশে রান্না করতেই আমার অনেক বেশি ভালো লাগে। আর এরকম জায়গায় রান্না করতে কিন্তু আমি একদমই ক্লান্ত হই না। আমার কাছে তো মনে হয় পিকনিক স্পটের মতো। আমি তো রান্না করতে করতে একদম ছোটবেলায় হারিয়ে যাই। ছোটবেলায় কত এরকম সহপাঠীরা মিলে পিকনিক করে খেয়েছিলাম, এরকম খোলামেলা পরিবেশে সময় মিলে রান্না করে তারপর একসাথে বসে খেয়েছিলাম। জানি সেই দিনগুলো আর কখনোই ফিরে পাবো না। সময়ের সাথে সাথে জীবন থেকে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে। তো যাই হোক, মাছটা ভেজে নেওয়ার পর ওই কড়াইতেই আমি রান্নাটা উঠাই দিব। এখানে মশলাটা কষিয়ে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
আম
আজকে কিন্তু আমি লাউ শাক, আলু এবং মাছ দিয়ে রান্না করব।
আর
আর এই তরকারিটা কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দ।
আর
আর এই তো আলুটা আমার কষানো হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব।
এ
এভাবে শাক আলু মাছ দিয়ে রান্না করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যত
যত ধরনের শাক আছে তার মাঝে লাউ শাক, কুমড়ো শাক, এই দুটো শাক আমার কাছে অনেক বেশি পছন্দের।
এই
এই শাকগুলো ভাজি করলেও ভালো লাগে, আবার কিন্তু রান্না করলেও ভালো লাগে।
তো
যাই হোক, এদিকে কিন্তু আমি শাক আলু একসাথে ভালো করে কষিয়ে পানি দিয়ে দিলাম।
আর
আর এরপর উপর দিক দিয়ে মাছগুলোও দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। এদিকে রান্না হয়ে গেছে, তারপর আর ভিডিও করা হয়নি।
সবার
সবার কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, তাই সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি।
আর
আর আপনাদের কাছ থেকেও বিদায় নেওয়ার সময় হয়ে গেছে।
তো।
যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।